শীত সুন্দরী has been coming and we are very very funny. ক্যাম্বা আমি ইংলিশ কইলাম, কয়ও দিনই আমাকে। তো যাই হোক, শীত সুন্দরী চলে আইসে। আর দেখেছো চারপাশটা কি সুন্দর লাগতেছে। শুধুমাত্র সূর্যি মামার গায়ে এই সময় রং লাগে না, পুকুরেও কিন্তু রং লাগে। তোমাদের কি লাগে? আমার মনে হয় লাগে। পুকুরটা যেন কেমন একটা সুন্দর সুন্দর লাগে শীতকালে, কেমন বেশ ধোয়া ধোয়া ওঠা। যাই হোক, ধোয়া ওঠা দেখলি পারে আর চলবে না, আমি আমার কাজ শুরু করে দিছি সেই কখন গায়ে তেল লাগায়। এবার বরমশাইয়েরও কাজের পালা, ব্যাগ ঝুলাই দিছি, মেয়েকে দিতে যাবে আকাশে কাতে, আর এদিকে বাজার করে নিয়ে আসবে। আর আমার বাড়িতে দেখেছো সকালবেলা কত মা জননীনা চলে আইছে। এরা সবাই আমার দেওরের মেয়ে হয়, মানে ওই আর কি তুতো দেওরদের। প্রিয়দর্শিনী কিন্তু এদের গ্রুপে নিজের নাম লিখাইছে। বলে না বুড়ো বুড়োর কাছে যায়, গুঁড়ো গুড়ের কাছে যায়। দেখো আমার এক বছর দু মাসের মেয়ে কীরকম শিখে গেছে গ্যাংবাজি কারে কয়। তো যাই হোক, এত কিছু দেখলি চলবে না। আমার এদিকে একেবারে আমার তাজমহল বিক্ষিপ্ত অবস্থায় পড়ে রয়েছে ভগ্নাবশেষের মতন। চলো এগুলোকে ঠিক করা যাক। আর হ্যাঁ, আমি কইছিলাম না আমার মধ্যে কি কোনো পরিবর্তন তোমরা লক্ষ্য করতেছো? তোমরা কইছো যে হ্যাঁ করতেছি। একজন একটা বোনই বলেছো তুমি আগের থেকে একটু রোগা হইছো। ও বনু, অনেক কষ্টে অনেক কষ্টে আমি দু কিলো ওজন কমাইছি। এবার তোমরা যদি জানতে চাও কি করে কমাইছি, পরে আমি কব। হ্যাঁ, ব্যায়াম তো অবশ্যই করতেছি, আর তার সাথে সাথে কি করতেছি সেটাও কব। তো চলো পেট পুজো করে নেওয়া যাক। বাসি তরকারি ছিল, মুড়ি দিয়ে খাইয়ে নিলাম। এখন তোমরা আবার কবে ডাইটিংয়ে কিন্তু মুড়ি চলে না, হ্যাঁ আমি জানি ভাতের সমান মুড়ি, মুড়িটা ডাইটিংয়ের মধ্যে ধরে না, কিন্তু আমি একদম ডায়েট করতেছি না, কারণ আমার ছোটো মেয়েটা বেস্ট ফিট করে। এখন আমার ডাইটিং করলে চলবে না, আমার খিদেও সেই হারে পায়। আমি খাই, কিন্তু খাওয়াটা অন্যরকম বুঝে শুনে খাই, বুঝেছো? পেট ভরেই খাই, কিন্তু বুঝে শুনে খাই। তো চলো ছেলেপেলের সাথে একটু গল্প করি। আর এই যে এটাকে দোল দিই আর আমি আমার পেট পুজো করি। ছেলেপেলে যে যার মতন ব্রেকফাস্ট করতে চলে গেছে, আমিও এদিকে আমার ব্রেকফাস্ট করতে লেগে পড়েছি। আর আমার প্রিয়দর্শিনী মুড়ি লাভার, মুড়ি খেতে বড্ড ভালোবাসে, তাকে মুড়ি খাওয়াই দিতেছি আর আমি খাওয়াই। আসলে জেনেটিক ব্যাপার না। আমার প্রিয়দর্শিনীর ঠাম্মি মানে মা হচ্ছে কিন্তু বীরভূমে, সরি বর্ধমানের মেয়ে। দেখো নিজেই নিজের মামা শ্বশুরের বাড়ি কোথায় ভুলে যাচ্ছি। তো চলো কাটাকুটি করে নিই। এই কাজটা বাপু এখন আমার বটির শরণাপন্ন হতে হচ্ছে। একেবারে মা গোসাইয়ের মতন ভারী ভরকম বডি নিয়ে নিচে বসে কাটতে আমার খুব অসুবিধা হয়। চাকু আছে, কিন্তু কি বলতো আমার ওই আলু ছোলার ওইটা ওইটা হাইরে গেছে, আর একখান আছে সেইটা আবার কর্মের না, সেটা একবার ভোতা বোসা হয়ে গেছে। এর জন্য আমার এই বটির শরণাপন্ন হতে হচ্ছে। আমার আবার বটিতে কাটা একদম ভাল লাগে না, প্রথমত বসতি হয়, দ্বিতীয়ত আমার জন্য দেরি হয়। তো এই লাল শাকটার অবস্থা বড়ই করুণ, কালকে রাত্রিবেলা নিয়ে এসছে, আজকেই সে একেবারে কি বলবো নিজেকে সমর্পণ করে লজ্জায় মাটিতে নুইয়ে পড়েছে। তো শাক টাক বেছে আমার প্রিয়দর্শিনীকে স্নান করিয়ে নিলাম, কারণ এ মেয়ের আমার ঘুমানোর টাইমই হচ্ছে এই এগারোটা থেকে বারোটার মধ্যে। এ যদি একবার ঘুমিয়ে পড়ে তো কুম্ভকর্ণ ফেল, লেডি কুম্ভকর্ণ বলতে পারো। কিন্তু এই কুম্ভকর্ণটা আবার বেশিক্ষণের নাই, সকালটুকুই। দুপুরেও ঘুমায় না মেয়ে আমার, সন্ধ্যাতেও ঘুমায় না, মানে দুটো শিফটে এখন ঘুমোচ্ছে। এই এখন ঘুমোবে এগারোটার সময়, উঠবে সেই একটার সময়, তারপরে ঘুম চলে গেল, আবার ঘুম আসবে তার রাত্রির এগারোটার সময়। যাই হোক, মা বাবা জ্যাম্বা, ছেলেপেলেও তো ত্যাম্বা হবে, আমাদেরও তো ঘুমোতে ঘুমোতে সাড়ে বারোটা পৌনে একটা বেজে যায়। কর্ম করি খেতে হয়। আবার কয়ো না যে এত রাতে বসে বসে কি করো, যে দেখো না আমি একখান মাল করি, তো সেইটা আমরা দুইজন একেবারে সর্বজনীনভাবে করতে বসে পড়ি খাওয়া দাওয়ার পর, ঠিক ওই সাড়ে এগারোটা বারোটার সময়। এর জন্য আমাদের কাম করে উঠতে উঠতে প্রায় একটা বেজে যায়, তারপরে ঘুমায়। কি আর করবো, এখনই ছুটতে পারবো, পরে কি আর ছুটতে পারবো, পরে আর ছুটতে পারবো না, এখনই খাটে খুঁটে একটু কিছু করে টরে নিই। এখন তোমরা কবা যে কী করিস, একখান মাত্র ঘর। আরে বাপু মাটি খাটি জানো তো, আর বেশি কিছু করলাম না, ওই মাটি খাটির দিকে মন দিছি, প্রত্যেক বছর মাটি খাটি করবো একখানা। তো দেবাগ্নি চলে আসে, দেবাগ্নিকে দিয়ে দিলাম ব্রেকফাস্ট, আর ব্রেকফাস্টে দিলাম আজকে ছাতু গোলা, আরও খেয়ে গেছিলো দুধ মুড়ি। তো চলো ও খাক, আর আমি ওদিকে কাজে মনোনিবেশ করি, রবিবার বলে কথা। আর আজকে রবিবারে কিন্তু সকালবেলা আমার ভাত টাত হয়নি, ওই আমি ব্রেকফাস্ট করলাম মুড়ি আর দেবাগ্নি এই। আর এই দেখো বলতে বলতে দেবাগ্নি ক্যাদে কোদে ভাসাচ্ছে। শুধু দেবাগ্নি না, অনেক মজা করে বলেছি কথা, আর বলতে পারছি না, আমারও খুব কষ্ট হচ্ছে, কারণ বাড়ির মুরগি বলে কথা। কিন্তু মুরগিগুলো পোষাই হয়েছিল খাওয়ার জন্যই, জানো তো, যে দেশি মুরগি তো এখন পাওয়াই যায় না, এর জন্য মুরগিগুলো যদিও দিয়েছে হচ্ছে মা ওই যে ফান্ড করে মহিলা সমিতি আর কি, তো সেই মহিলা সমিতি থেকেই দিয়েছে, কিন্তু মুরগিগুলো রাখা হয়েছে একমাত্র খাওয়ার জন্য। আগে এক সময় কিন্তু মুরগি এত বাজারে এইভাবে পাওয়া যেত না, মানে আর কি আমি আমাদের ছোটোবেলার কথা বলছি, তখন মানুষ অত মাছ মাংস অত খেতও না, মানে আজ থেকে ধরো পঁচিশ বছর আগের কথা, তখন ওই বাড়িতেই কিন্তু, বিশেষ করে গ্রামগঞ্জে, শহরের কথা কিন্তু নয়, ওই বাড়িতেই মুরগি পোষা হতো আর বাড়িতেই খাওয়া হতো। কিন্তু আমার দেবাগ্নিকে কে বোঝাবে, সে প্রচণ্ড কান্নাকাটি করছে। তো আমি এই প্রথম কিন্তু দেশি মোরগ রান্না করলাম, আর মানে ভয়ে ভয়ে রান্না করছিলাম, কিন্তু সত্যি বলছি অনেক টেস্ট হয়েছে, কিন্তু খেতে ইচ্ছা করছিল না, বাড়ির বলে কথা।